প্রিয় বন্ধুরা, আমাদের গ্রামের বন, সবুজ ধান ক্ষেত আপনাদেরকে দেখেন, যেদিকে তাকাবেন শুধু সবুজ ধান ক্ষেত আর ধান ক্ষেত। এই যে দেখেন, কৃষকরা মাঠে কাজে ব্যস্ত, বিশেষ করে ধানের চারা বড় হচ্ছে, ধানের চারার সাথে আলাদা যে ঘাস সেগুলোও বড় হচ্ছে, সেগুলো এই যে পরিষ্কার করে ফেলা হচ্ছে। এই যে দেখেন ধানের চারের সাথে যে ঘাসগুলা। তো সবুজ প্রকৃতি আমাদের এই গ্রামটা অনেক সুন্দর। কৃষকরা কাজে ব্যস্ত। সব মিলে এখন যে ধানের চারা বড় হচ্ছে, পাশাপাশি ধানের চারার সাথে ঘাসগুলা বড় হচ্ছে, আলাদা যে ঘাস, সেই ঘাসগুলা কিন্তু সরিয়ে নেওয়া হচ্ছে কৃষকরা, এবং সরাতে অনেক কষ্ট এবং খেতে কামলা প্রচুর লাগে। এই যে ধানের চারা, আমি ক্ষেতের আইল দিয়ে হেঁটে যাচ্ছি, অনেক দিন পর ক্ষেতের আইল দিয়ে হাঁটছি এবং দেখছি, যেখানে ছোটোবেলা এই বনের মাঝখানে আমরা মাছ ধরতাম। বন্ধুরা, এখানে মাছ ধরতাম। বর্ষাকালে এখানে প্রচুর পানি থাকতো। সেটা কত সালে? ওই 96 থেকে 2000 সাল পর্যন্ত এখানে আমরা প্রচুর মাছ ধরছি। এই গ্রামটা হচ্ছে টামনি নয়াপাড়া বলে, আর এই পাশে হচ্ছে চরতালজাঙ্গা গ্রাম, যেটা তাড়াইল থানা। দেখেন সবুজই ধান ক্ষেত, অসাধারণ। আমি এখন যে রাস্তাটি দিয়ে যাচ্ছি, এটা টামনি ইসলাম নয়াপাড়ার রাস্তা। গ্রামে আসলে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে পরিবেশটা। বিশেষ করে এখন ধানের চারার বড় হচ্ছে, সবুজ ধান ক্ষেত। আমার পিছনে দিকে তাকান, দেখেন সবুজ আর সবুজ, মনটা ভরে গেল সবুজ দেখে। এবং কৃষক অনেক পরিশ্রম করে যাচ্ছে ধান বড় করার জন্য। ধানের চারা যখন বড় হবে, ভালো ধান হবে। এগুলা যখন বড় হবে, প্রচুর ধান হবে। তাই ক্ষেতের পরিচর্যা করছে অনেক কৃষক দেখতে পেলাম। তো বন্ধুরা, গ্রামে আসলাম, গ্রামের প্রকৃতি তুলে ধরলাম। কেমন লাগলো আপনাদের একটু? এই যে দেখেন সবুজ ধান ক্ষেত। এই ধান যখন বড় হবে, কৃষকে ঘরে তুলবে, কৃষকে আনন্দ হবে, কৃষকের মনে শান্তি পাবে। তবে এখন ধান বড় করতে তাদের প্রচুর খরচ, ধানের গাছের সাথে সাথে অনেক ঘাস বড় হয়ে যাচ্ছে, সেগুলো পরিষ্কার করছে। তো সবুজ ধান ক্ষেত থেকে আজকে বিদায় নিলাম। গ্রামে আসলে এরকম ভিডিও আপনাদেরকে দেখাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।